নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব মিথুন রাশি বা লগ্নের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, কোন দিক থেকে আপনাদের সাবধান হতে হবে, কোন জায়গাগুলো আপনাদের জীবনে ভালো যাবে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মিথুন রাশি বা লগ্ন আপনারা খেয়াল করবেন, অ্যাকচুয়ালি লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে। যদি লগ্ন আপনারা না জানেন তাহলে রাশিটাকে ম্যাচ করাবেন। মেনলি ভাবে লগ্নের রেসপেক্টিভ ক্যালকুলেশন সব থেকে বেশি কিন্তু মিলবে। ওকে, রাশির রেসপেক্টেও কিন্তু অনেকটা মিলবে। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু অষ্টমপতি এবং নবমপতি শনিদেব কিন্তু নবম ভাবে মার্গী হয়ে প্রথম আট মাস অবস্থান করবে দু হাজার চব্বিশ সালে, তাই আপনার জীবনে ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, পিতার থেকে হেল্প, আপনার জীবনে আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ যাত্রা, আপনার জীবনে ক্রিয়েটিভিটি, আপনি যে জায়গাটাকে ভাগ্য পরিবর্তন বলে মনে করছেন সেই জায়গায় আপনার সার্বিক একটা পরিবর্তনের ব্যাপার কিন্তু তৈরি করে দেবে। নবম ভাবে কিন্তু নবমপতি অবস্থান করা একটা বিশেষভাবে রাজযোগের ফল দেবে। অন্যদিক থেকে অষ্টমপতি এবং নবম নবম ভাবে থাকার জন্য, অষ্টমপতি এবং নবমপতি হয়ে নবমে থাকার জন্য আপনার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি, আপনি অনেক জায়গা থেকে কিন্তু সফলতা পাবেন। বৃহস্পতিদেব এর কথা বলতে গেলেই বৃহস্পতিদেব কিন্তু প্রথম আহ চার মাস কিন্তু একাদশ ভাবে, তার পরবর্তী আহ পরবর্তী আহ পাঁচ মাস কিন্তু আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবে। আপনাদের ক্ষেত্রে শনিদেব নবম ভাবে অবস্থান করে সেখান থেকে তিনটে দৃষ্টি দেবে, একটা একাদশ দৃষ্টি, তৃতীয় আহ, একাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করবে, তৃতীয় ভাবের উপর দৃষ্টি প্রদান করবে এবং ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করবে। একাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার নবম ভাবে অবস্থান করে তৃতীয় দৃষ্টির মাধ্যমে একাদশ ভাবে প্রদান করার জন্য আপনার অর্থের উন্নতি, অর্থের লাভ, আপনার আয় ভাব, আপনার জীবনের যে কোনো স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে অনেকটা হেল্প করবে। এবং সেই দিক থেকে বলতে গেলে আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করবে, আপনার জীবনের সার্বিক লাভ দেবে, আপনার জীবনের সার্বিক প্রাপ্তিযোগ দেবে। অন্যদিক থেকে হচ্ছে থার্ড হাউসে কিন্তু শনিদেব অবস্থান করে, থার্ড হাউসে শনিদেবের দৃষ্টি পড়ার জন্য আপনার জীবনে পরাক্রমতা, লড়াই করার মেন্টালিটি, আপনার জীবনের সার্বিক ঘাত প্রতিঘাতকে থেকে আপনার জীবনে সাকসেস পাওয়ার একটা কিন্তু ক্ষমতা প্রদান করবে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার নবম ভাব থেকে ষষ্ঠভাবে দশম দৃষ্টির মাধ্যমে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনে কর্মপ্রাপ্তি বা কর্মের উন্নতি বা কর্ম পরিবর্তন যোগ কিন্তু ক্রিয়েট করছে। আপনার জীবনে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবে অবস্থান করে এতগুলো ভাবকে কানেক্ট করে দিচ্ছে। নবম ভাব মানে যেটা ভাগ্যের ভাব, ভাগ্যবতী অবস্থান করছে, সেই সঙ্গে তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব, একাদশ ভাব, এতগুলো ভাবকে কানেক্ট করে দেওয়ার জন্য আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে অনেকটা হেল্প হবে। আপনি নতুন কোনো প্রচেষ্টা বা নতুন কোনো চেষ্টা যদি করেন, সেই চেষ্টা কিন্তু আপনাকে কিন্তু এই সময় অনেকটা সফলতা প্রদান করবে। বৃহস্পতিদেব অন্যদিক থেকে একাদশ ভাবে সপ্তমপতি এবং দশমপতি আপনার কেন্দ্রপতি হয়ে আহ কেন্দ্রপতি হয়ে দুটো আহ কেন্দ্রাধিপতির উদ্দেশ্যে দুষ্ট থাকে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। জেনারেলভাবে লগ্নের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেবের প্রতিকারে জেনারেলভাবে দরকার হয়, কারণ কেন্দ্রাধিপতির দোষে দুষ্ট থাকে বলে। তো এখানে বৃহস্পতিদেব হচ্ছে একাদশভাবে প্রথম চার মাস অবস্থান করবে পয়লা মে পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে পয়লা মে দু হাজার চব্বিশ পর্যন্ত অবস্থান করার জন্য আপনার জীবনে অবশ্যই কর্মের উন্নতি করবে, কর্মের প্রাপ্তি দেবে, আপনার জীবনে লাভ দেবে, আপনার জীবনে আয় ভাব বাড়াবে, আপনার জীবনে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে, আপনার পরাক্রমতার দিক থেকে, আপনার সন্তান, আপনার পড়াশোনা, আপনার প্রেম, আপনার ক্রিয়েটিভিটি, আপনার জীবনে ব্যবসা, সার্বিক অর্থে কিন্তু একাদশভাবে কিন্তু আপনাকে আপনার নিজস্ব কোনো চেষ্টায় কিন্তু আপনাকে অবশ্যই লাভ দেবে। এবং আপনার একাদশভাবে বৃহস্পতিদেবের মধ্যে এমন একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, এমন একটা শুভ গ্রহ, একটা নৈসর্গিক শুভ গ্রহ ইলেভেন্থ হাউসে অবস্থান আপনার জীবনে সার্বিক প্রাপ্তি যোগের সুযোগ কিন্তু দিয়ে দেবে। যেই কাজটা আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, যেই স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, সেই স্বপ্নকে আপনাকে বাস্তবায়িত করতে অনেকটা হেল্প করবে একাদশভাবে বৃহস্পতিদেবের অবস্থান। অন্যদিক থেকে কিন্তু এই বৃহস্পতিদেবের একাদশভাবে অবস্থান করে তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার পরাক্রমতা, লড়াই করার মেন্টালিটি, আপনার জীবনের সার্বিক প্রচেষ্টাকে কিন্তু বৃদ্ধি করে দেবে এবং আপনি সেই প্রচেষ্টায় জয়লাভ করবেন। ভাই বোনদের সঙ্গে আপনার থেকে আপনার যে সম্পর্কে অবনতি থাকলে সেই সম্পর্কে অবনতিকে অনেকটা মিটিয়ে দেবে এবং আপনার ভাই বোনদের থেকে অনেকটা হেল্প পাবেন। আপনার প্রচেষ্টার দ্বারা আপনি অনেক কাজে সফল হবেন। আপনার পঞ্চম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য সন্তান, আপনার পড়াশোনা, আপনার প্রেম, আপনার জীবনে ক্রিয়েটিভিটি জায়গাগুলোতে হেল্প করবে। সপ্তম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার দাম্পত্য রিলেশনে কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যাকে নির্মূল করে দেবে। আপনার জীবনে কিন্তু প্রেম বিবাহ যোগ তৈরি হতে পারে। আপনার জীবনে যেহেতু সপ্তম প্রতি সপ্তম ভাবকে দেখছে, আপনার জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে। দাম্পত্য জীবনে কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যাকে নির্মূল করে দেবে। আপনার পাবলিক ডিলিংসে অনেকটা শুভ ফল পাবেন। অনেক ভালো ভালো মানুষের সঙ্গে আপনার জীবনে কানেকশন তৈরি করবে। আপনি কমিউনিকেট রাখতে পারবেন। কমিউনিকেশনের মাধ্যমে অনেক কাজে আপনি সফল হবেন। পরবর্তী পয়লা মের পরবর্তী সময়কালে যখনই আপনি একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে চলে যাবে বৃহস্পতিদেব, সেখানে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার জীবনে আহ আরোগ্য লাভের আশায় কিন্তু আপনি বিদেশে কিন্তু আপনি সফল হবেন। তবে কিছুটা খরচ কিন্তু বেড়ে যেতে পারে। আপনার কিন্তু এখানে বৃহস্পতিদেব কিন্তু দ্বাদশভাবে অবস্থান করলেও তার তিনটে শুভ দৃষ্টির মাধ্যমে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টির মাধ্যমে চতুর্থ ভাবের উপর পড়া আপনার পারিবারিক পরিবার সংক্রান্ত বা পারিবারিক বিভিন্ন ঝামেলাকে নির্মূল করে দেবে। আপনার মনের মধ্যে একটা প্রসন্নতা বিরাজ করবে। আপনার ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য রোগ, ঋণ, শত্রুতা থেকে শুভ ফল পাবেন। আপনি জীবনে অনেক লোন শোধ করতে পারবেন। আপনার জীবনে শত্রুতাকে নির্মূল করতে পারবেন। আপনার রোগ জ্বালা কোনো রকম থাকলে সেটা কিন্তু এই সময় অনেকটা শরীর স্বাস্থ্য ভালো হবে। আপনার এখানে দ্বাদশ ভাব থেকে ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনের সার্বিক ঝামেলা নির্মূল হবে। আপনার নিজের মনের মধ্যে কিছুটা করার মতো মেন্টালিটি, প্রতিযোগিতায় আপনার সাফল্য লাভ করার মতো ক্ষমতা কিন্তু দেবে। অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য এখানে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা জীবনের সার্বিক ঝামেলাকে কিন্তু নির্মূল করে দেবে, দূরীভূত করে দেবে। এই ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে। তাই বৃহস্পতি এবং শনির আলোকে আপনাদের মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে সর্বাত্মকভাবে একটা শুভ সময় কিন্তু বলা যেতে পারে। তাই এই সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন। এই সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন, অবশ্যই আপনাদের জীবনে কিন্তু অনেক উন্নতি কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাই অবশ্যই এই সময়গুলোকে আপনারা অবশ্যই নিজের অনুকূলে আনার চেষ্টা করুন, নিজের প্রতিকূল অবস্থা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসবেন। তাই শনি কিন্তু আপনার নবম ভাব ভাগ্যপতি ভাগ্যস্থানে ভাগ্যের পরিবর্তন, ভাগ্যের উন্নতি। বৃহস্পতিদেব প্রথমে একাদশভাবে অবস্থান করে আপনার ক্ষেত্রে অর্থ লাভ করাবে প্রথম চার মাস, তার পরবর্তী দ্বাদশভাবে অবস্থান করে বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকাম, কিছুটা ব্যয় বাড়ালেও সঠিক কাজে আপনাকে ব্যয় করবে। অন্যদিক থেকে রাহু কেতুর অবস্থান মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থভাবে কেতু এবং দশমভাবে রাহু, এই অবস্থানটার জন্য দশমভাবে রাহু থাকার জন্য আপনার কর্মে পরিবর্তন, কর্মে আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করবে। তবে আপনার জীবনে কিন্তু কর্মে যদি চেষ্টা করেন এবং আপনার বার্থে যদি রাহু ভালো থাকে তাহলে কর্মে কিন্তু উন্নতির ব্যাপার থাকতে পারে এবং আপনার জীবনে এই সময় কর্মের পরিবর্তনের একটা সুযোগ আসতে পারে। তাই অবশ্যই এটাকে কাজে লাগাবেন। চতুর্থভাবে কেতুর প্রভাব আপনার পরিবার সংক্রান্ত ব্যাপারে কিছুটা ঝামেলা, মায়ের শরীর খারাপ, পরিবারের মেম্বারের অসুস্থতা, এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে, পরিবারের মেম্বারের প্রত্যেকে শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। কেননা ফোর্থ হাউসে কেতু কিন্তু আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার পারিবারিক বিভিন্ন ঝামলা ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এই জায়গাটা খুব একটা পজিটিভ থাকছে না। দশমভাবে রাহু কিন্তু জেনারেলি ভাবে দশমভাবে রাহু খুব একটা নেগেটিভ ফল দেয় না। দশমভাবে রাহু কিন্তু আপনার কর্ম পরিবর্তন করায়, কর্মে উন্নতি দেয়, কর্মে প্রোগ্রেস দেয়। তবে আপনার রাহুকে বাচ্চারে ভালো থাকতে হবে এবং আপনার বাচ্চারে রাহু যে ঘরে অবস্থান করছে সেই ঘরের অধিপতিকে অবশ্যই কিন্তু স্ট্রংলি অবস্থায় থাকতে হবে, তাহলে কিন্তু রাহু থেকে অবশ্যই আপনি শুভ ফল লাভ করবেন। তাই জেনারেলি ভাবে কিন্তু ফোর চতুর্থ দশমে থাকা মানে আপনার কর্মক্ষেত্র সংক্রান্ত কিছু পরিবর্তন, আপ ডাউন কিছুটা সিচুয়েশন এবং পরিবার সংক্রান্ত ব্যাপারে আপনার ক্ষেত্রে কিছুটা কিন্তু মানসিক চাপ তৈরি করবে। চতুর্থভাবে আপনার কেতুর অবস্থান, চতুর্থভাবে কেতুর অবস্থানটা কিছুটা নেগেটিভ থাকছে, তাই পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রতি মিনিমাম অ্যাটলিস্ট মিনিমাম তিনটে আপনাকে পূর্ণিমাতে সত্যনারায়ণ পুজো দিতে হবে, অবশ্যই বিষ্ণুদেবের আরাধনা করতে হবে, বৃহস্পতিবার শনিবার নিরামিষ খেতে হবে, যাতে ফোর্থ হাউসে রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা খণ্ডাতে পারেন। এবং তার সঙ্গে আপনাকে রাহুর মন্ত্রপাঠ করতে হবে। বারে বারে আমি আমার চ্যানেলে রাহুর মন্ত্রপাঠ নিয়ে কথা বলি, যে তার যে প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন। যার মিথুন রাশি বা লগ্ন তার ক্ষেত্রে কিন্তু রাহুর মন্ত্রপাঠ অবশ্যই দরকার, কেননা এই জায়গাটাকে অনেকটা সমাধান করবে। এবং কেতু যেহেতু ফোর্থ হাউসে রয়েছে, তাই যদি আপনার বার্থে রাহু ভালো থাকে তাহলে কেতুর মন্ত্রটা পাঠ করবেন, যদি কেতু বাজে থাকে তাহলে কেতুর মন্ত্রটা পাঠ করবেন। রাহু যদি ভালো থাকে রাহুর মন্ত্র পাঠ করার দরকার নেই, কেতুর মন্ত্র পাঠ করবেন। যদি আপনার বাচ্চাটা যদি কেতু ভালো থাকে রাহু খারাপ থাকে তাহলে রাহুর মন্ত্র পাঠ করবেন। যেই গ্রহটা খারাপ রয়েছে রাহু কেতুর মধ্যে সেই গ্রহটাকে আপনি সেই ব্যাপারটাকে পাঠ করুন। যদি কিছু বুঝতে না পারেন তাহলে দেখবেন যে আপনার কর্মক্ষেত্র না পরিবার কোন সংক্রান্ত সমস্যা বেশি আসছে, তাহলে সেই অনুযায়ী মন্ত্র পাঠ করুন। যদি দুটো জায়গা থেকে সমস্যা আসে আসে তাহলে কিন্তু আপনার দরকার হলে কেতুর মন্ত্র আহ তিনবার এবং রাহুর মন্ত্র তিনবার পাঠ করুন। যদি আঠাশ বার পারেন তো খুবই ভালো হয়, আঠাশ বার আঠাশ বার করে, তাহলেও কিন্তু অনেকটা কিন্তু লাভ পাবেন, অনেকটা কিন্তু উপকার কিন্তু পাবেন। এই ব্যাপারটা একটু মনে রাখতে হবে, একটু মাইন্ডে রাখতে হবে, এই সমস্যাগুলোকে অনেকটা নির্মূল করতে পারবেন। ওভারঅল ভাবে মিথুন রাশি বা লগ্নের কিন্তু নবম ভাবে প্রথমে শনি শনির অবস্থান টোটাল মার্গী হয়ে, বৃহস্পতি দেবের একাদশ ভাবে দ্বাদশ ভাবে অবস্থান, রাহুর দশম ভাবে অবস্থান, এগুলো কিন্তু সত্যি শুভ একটা যোগ। তবে এখানে রাহু কিন্তু দশম ভাবে অবস্থান করে আপনার ক্ষেত্রে প্রথমে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে, কিছুটা হুটহাট করে ব্যয় হয়ে যেতে পারে। চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার জন্য কিছুটা আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে কিছুটা চাপ তৈরি করছে এবং ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার আয় উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। যেহেতু ষষ্ঠের সঙ্গে দশমের কানেকশন আপনার জীবনে কিন্তু কর্মের উন্নতি, কর্মের পরিবর্তন এবং আপনার যে কোনো প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সফলতা প্রদান করে। তবে কেতু যেহেতু ফোর্থ হাউসে রয়েছে, আপনার মাইন্ডের উপর কিছুটা চাপ ক্রিয়েট করবে, আপনার পেট সংক্রান্ত ব্যাপারে কিছুটা সমস্যা ক্রিয়েট করবে, পেটের ব্যাপারটা নিয়ে আপনাকে একটু ভোগাবে, পেট পেটের মধ্যে কিছুটা প্রবলেম ব্যাপারটা কিন্তু থাকবে। এবং আপনার ক্ষেত্রে বিদেশ থেকে লাভ, বিদেশ থেকে আয় হতে পারে। বিদেশ যাত্রার যারা বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই দশমভাবে রাহু কিন্তু বিদেশ থেকে কিন্তু বিশেষভাবে কিন্তু আপনার অর্থ ইনকাম হবে। যারা বিদেশে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মসংক্রান্ত ব্যাপারে অবশ্যই পজিটিভ গেন পাবেন এবং ফোর্থ হাউসে যে কেতুর প্রভাব সেটা কোনো রকম নেগেটিভ ফল কিন্তু পাবেন না। বিশেষ করে জন্মস্থান থেকে যে যত দূরে থাকবে তার জীবনে কিন্তু তার অবশ্যই জীবনে একটা গেন হবে, তার জীবনে অবশ্যই একটা লাভ হবে, এটা কিন্তু বলতে পারি। আমার এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন এবং ওভারঅল ভাবে মিথুন রাশি বা লগ্ন ক্ষেত্রে আরো আমি একটা ব্যাপার বলবো, আপনারা যে কোনো ব্যাপারে একটু কনস্ট্রাকটিভ হন, একটু দৃঢ়ভাবে চিন্তা ভাবনা করুন। আপনাদের মধ্যে একটু বাচ্চা সুলভ ব্যাপার, একটু হালকা ফুলকা ব্যাপার থাকে, এই জন্য অনেক সময় আপনারা অনেক কাজকে বুঝেও বোঝেন না, দেখেও দেখেন না। এই সমস্যার জন্য আপনাদের জীবনে অনেক সময় সমস্যা পড়ে যান। আপনাদের মধ্যে একটা বাচ্চা সুলভ একটু চপলতাই দেখতে পাওয়া যায়। আপনারা যতই ম্যাচিওর হন না কেন, আপনারা এমনিতেই খুব ম্যাচিওর, কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা অনেক সমস্যাগুলোকে না অ্যাভয়েড করে দেন, এমনভাবে অ্যাভয়েড করেন পরবর্তীকালে সেই সমস্যাটা অনেক বড় হয়ে যায়। তো এই জায়গাগুলোকে অবশ্যই আপনারা বুঝবেন এবং আপনার বাচ্চাদের যে জায়গাগুলোকে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে অবশ্যই রেকটিফাই করার চেষ্টা করবেন এবং আপনার জীবনে অবশ্যই কিন্তু উন্নতি হবে। আমার এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।